রিদিমামণি তো অন্ধ, চোখে দেখে না।
মালিক কাকা, দেখো না তোমাদের জন্য স্পেশাল খাবার নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠা। এ নাও, মজা হয়েছে খুব। কি হলো মালিক কাকা?
আমি মালিক কাকা নই।
আপনি কি তাহলে নতুন ম্যানেজার?
জি ম্যাডাম।
ম্যাডাম বলা যাবে না, বয়সের বিবেচনায় তুই, তুমি, আপনি এভাবে সম্বোধন করে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারি। মনে থাকবে?
জি।
পিঠা শুধু মালিক কাকার জন্য আনিনি, আপনার জন্য নিয়ে এসেছি। নিন, নিয়েছেন?
না, আমি এখনো নেইনি।
কেমন হয়েছে? মজা হয়েছে?
আমি খাইনি এখনো।
ও সরি, মজা হয়েছে?
হুম।
বেশি করে নারকেল গুড় দিয়ে বানানো। কিন্তু আপনি যেভাবে হুম বললেন, মনে খুব একটা ভালো হয়নি, তাই না?
না না, খুব মজা হয়েছে।
এখন মনে হচ্ছে নারকেল গুড়টা মনে হয় বেশি পড়েছে।
রিদিমামণি,
মালিক কাকা, দেখো না তোমাদের সবার জন্য আমি পিঠা নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠা।
হঠাৎ পাটিসাপটা পিঠা?
এই যে আমাদের নার্সারিতে, মানে আমাদের ফ্যামিলিতে নতুন একজন মেম্বার জয়েন করলো, তাই।
সবাই খুব মজা করে আপনার বানানো পিঠা খাচ্ছে।
আমি রিদি। মেয়ে মানুষ দেখে হ্যান্ডশেক করতে সংকোচ বোধ করছেন নাকি?
জি না, না মানে
আমি চোখে দেখি না তো, একজন নতুন পরিচিত মানুষের স্পর্শ, শব্দ, ঘ্রাণ এগুলো দিয়ে মনের ভেতর একটা অবস্থান তৈরি করি।
আমি দীপ।
একজন অন্ধের জীবনে দ্বীপের মূল্য অনেক। আশা করি আপনি আপনার দ্বীপ জ্বালিয়ে আমার নার্সারির অন্ধকার দূর করবেন। আস।
দেখলেন বা কত ভালো মানুষ, কত সহজ সরল। এই মানুষটাকে সবাই ঠগাইতে চায়, এর মধ্যে আপন মানুষ আছে।
তোমাকে কতবার বললাম আমার বাসায় গিয়া থাকো, না তুমি এখানে একলা একলা থাকো, কষ্ট হয় না তোমার?
আমি আগেও বলেছি, আমি এ বিষয় নিয়ে আসলে আর কোনো কথাই বলতে চাচ্ছি না।
তা মনে হয় করো। ভাইজান তার সবকিছু তোমার নামে লিখে দিয়ে গেছে। আইনে আছে বাপ মারা গেলে বাপ চাচার সম্পত্তির উপর মেয়েদের অধিকার থাকে না, কিন্তু আমি তো তোমার তেমন চাচা না। আমি কাগজপত্র সব প্রায় গুছায় আনছি, আমি তো আর দেখাশোনা করতে পারবো না। সবকিছু আমার নামে থাকলে আমি দেখাশোনা করে রাখতে পারবো।
সিগারেটের গন্ধ। দীপ, আপনি কি সিগারেট খান?
জি জি। না সরি, আমি মিথ্যা বলেছি। আমি সিগারেট খাই।
নার্সারি আর ফুলের বাগান ভালো হৃদয়ের মানুষের জন্য। আপনি যদি ভালো হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে আর সিগারেট খাবেন না।
দিদি, আমি আপনাদের মতো একজন ভালো হৃদয়ের মানুষ হতে চাই।
মানুষ চাইলেই খারাপ হতে পারে না, কিন্তু মানুষ চাইলেই ভালো হতে পারে।
আমি ঠিক করছি, আমি আর সিগারেট খাবো না।
হ্যাঁ,
আমার যে সিগারেটের প্যাকেট আর লাইটারটা আপনি আপনার নিজ হাতে ছুঁড়ে দূরে দূরে কোথাও ফেলে দিন।
শিওর?
একদম 100%।
কত দূর গিয়ে পড়েছে?
অনেক দূর।
কংগ্রাচুলেশন, আপনি মাত্র একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন তাই।
কনগ্রাচুলেশনস কেন? World record?
কারণ আমি শিওর কোন স্মোকারকে বলার পর এত দ্রুত রেসপন্স করে না, এত দ্রুত কেউ সিগারেট ছাড়তে পারে না। আপনার গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখানো উচিত।
পাহাড় সমান কষ্ট চেপে বুকে একটা মানুষ এমন করে কিভাবে আসতে পারে?
মালিক কাকা, কি মনে হচ্ছে?
খুব সৎ ছেলে, অনেক ভালো ছেলে।
তুমি কিন্তু খুব অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেল।
টোটাল আমাদের নার্সারিতে।
দীপ, thank you.
Thank you কেন?
আপনি ঠকানোর মানুষ না, জেতানোর মানুষ।
আপনার এই ধারণা তো ভুল হতে পারে।
আমি ধারণাটা ভুল না, আমি আমার মনের চোখ দিয়ে সবকিছু দেখেছি। Thank you.
আরে কি হয়েছে?
পা মুচকে গেছে। এমনিতেই চোখে দেখি না, এরপর এখন পাটাও ভাঙা। মানুষ আমাকে কি বলবে বলেন তো? ল্যাংড়া কানা।
আপনাকে একটা প্রশ্ন করি, এত কষ্টের মধ্যে থেকেও আপনি এত হাসি খুশি কিভাবে থাকেন?
আমার বাবা সবসময় একটা কথা বলতেন, জীবনে যত কষ্টই আসুক না কেন সবসময় হাসি মুখে থাক, তাহলে দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবে। আমি যদি সবকিছু হাসি মুখে মেনে না নিতাম, আমি কিভাবে বেঁচে থাকতাম?
আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
এবার আপনি বলুন আমি কিভাবে বেঁচে আছি।
আপনি সবসময় হাসি খুশি থাকবেন, বেঁচে থাকার জন্যই হাসি খুশি থাকবেন। ডাক্তার তো মানা করেছে আপনাকে সিঁড়ি বাইতে।
এখন
সরি, কিছু করার নেই। আরে ঠিকই, আপনি কেন এসব করতে গেলেন?
আপনি আমার বাসায় প্রথমবার এসেছেন, কফি খাবেন না? কেমন হয়েছে?
হুম হুম, খুব খুব ভালো।
Thank you. Sorry, আমি চিনির বদলে লবণ দিয়ে ফেলেছি।